আজ বন্ধুদের সামনে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আমি একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটাকে এবার লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। কর্নফ্লাওয়ার নিলাম কিছু, চালের গুঁড়ি, স্বাদ মতন লবণ, ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, শুকনো লঙ্কার গুঁড়ি, সব কিছু নিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে একটু জল দেব, জল দিয়ে একটু ব্যাটার তৈরি করব। ব্যাটারটা বানিয়ে আমি এখানে ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। উপরে একটু ময়দা দিয়ে দিয়েছি, ময়দা দিয়ে ভালো করে ব্যাটারটা নিয়ে ক্যাপসিকামের সাথে সুন্দর করে মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ক্যাপসিকামগুলো এইভাবে দিয়ে আমি সবার প্রথমে একটু হালকা করে ভেজে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে তুলে রেখে আবার এগুলো ব্যাটারের মধ্যে দিয়ে আর একবার সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। হ্যালো বন্ধু, আমার চ্যানেলটি সম্পূর্ণই নতুন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই শেয়ার করে দিও। দেখো খুব সুন্দর হয়েছে ভাজাটা, খুব সুন্দর মুচমুচে। আপনারা এইভাবে টমেটো সস দিয়েও খেতে পারেন, খুবই ভালো লাগবে। আমি এখানে টমেটো সস নিয়েছি, চিলি সস, সোয়া সস, সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে কড়াইতে দিয়ে সামান্য অল্প একটু জল দিয়েছি। জলটা দিয়ে আমি এখানে ক্যাপসিকামগুলো দিয়ে, ক্যাপসিকামের পকোড়াগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মেখে নেব, নাড়িয়ে নেব। দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কেমন হয়েছে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।